হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের কী টপিকে ভিডিওটি হতে যাচ্ছে গাইস। হ্যাঁ গাইস, আজকে আমরা নতুন থমসনের ভয়ানক স্কিন দিয়ে আজকে গেম প্লে করতে চলেছি গাইস। তো তাও আবার লালটা দিয়ে গাইস। আজকে মামুর ব্যাটারাকে লাল স্কিন দিয়ে একবারে লাল লাল করে দেবো গাইস। তো আমরা বিজন ছিল আমাদের কাছে, তো কিন্তু আমরা এখন থমসন পেয়ে গেছি একটা। এখন আমরা ব্লুজোন থেকে ব্লুজোনে এনিমি মনে হচ্ছে ছিল গাইস। তো আমরা আগে দুটোকে মেরে দিয়েছিলাম, কারণ আমাদের কাছে তখন থমসন ছিল না, তাই আমরা ওটা দেখালেন না তোমাকে। আমরা থমসন ধরতে যেয়ে এনিমির মুখোমুখি হয়ে গেছিলাম, তাই আমরা এখন থমসন পেয়ে গেছি গাইস দুটো। তো আমরা এখন এনিমি খুঁজবো, মামুর ব্যাটারাকে আজকে লবিতে লাল লাল করে দেবো। আজকে এই নেক্সট টাইম অ্যাপে আজকে লাল লাল বানিয়ে দেবো গাইস। আজকে মামুর ব্যাটারাকে এমন লাল লাল বানাবো গাইস, তো তোমরা দেখলেই বুঝতে পারবে কি লাল করে দিয়েছি আজকে আমরা সেই মামুর ব্যাটারাকে। তো হোমন্দের পোলারা ব্লুজোন থেকে সব পালা গেছে গাইস, পালিয়ে গেছে বলতে সব এনিমি ধ্বংস করে দিয়েছে কোন হোমন্দির পোলা হোমন্দি মামুর ব্যাটা। আর মাত্র চোদ্দোটা এনিমি আছে, আর আমরা এখন তেরোটা গাইস। আর আমরা হিটলিস্ট মেরে এখন এনিমি খুঁজছি, কারণ আমাদের এখন কোনো উপায় নাই, কারণ আমাদের এনিমি খুঁজে কিল করতে পারে না। আর কিল না করে তো গাইস ভিডিও জমবে না, আর থমসনের ভয়ানক স্ক্রিনটা তো তোমরা কে দেখাতেও পারবো না গাইস। তো আমরা সামনেও এক মামুর বেটা ওখানে দাঁড়িয়ে আছে, কি ব্যাপার গাইস, ওর নেট নাই নাকি? মন্দির লাতির কি নেট নাই? আমাদের মামুর বেটার কি নেট নাই নাকি রে? আ না গাইস, মন্দির লাতি আমাদের চাকমাদের বাড়ির ওপরে উঠে আছে। হ্যাঁ, চাকমাদের বাড়ির ওপরে উঠে কি করেছে? হ্যাঁ, চাকমাদের বাড়ির ওপরে উঠে মনে করছে রায় পাবি। আজকে আমরা ভয়ানক স্ক্রিন দিয়ে আজ গেম প্লে করছি, তুই কি রাহাই পাবি থমসনের? এই যে দেখো গাইস, সেই ভয়ানক স্ক্রিন। তো মন্দির লাতির একটা ভয় দেখিয়ে দিলাম গ্রেনেডটা মেরে, মনে করেছি আমরা ওদিকে উঠবো। হ্যাঁ, হোমন্দির লাতি দেখছো চাকমাদের নিচতলাতে এসে দাঁড়িয়ে থাকছে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
হ্যাঁ, হোমন্দির লাতির মামুর বাটা তোকে আজ মার দেবো, আজ থমসনের আগুন জ্বালিয়ে দেবো গাইস। আজ থমসনের যে লাল আগুন জ্বলছে আজকে আগুন লাগিয়ে দেবো। হোমন্দির পোলা গুলাল মারে। হ্যাঁ, মামুর বাটা গুলাল মারিস কে রে? মামুর ব্যাটার কাছে একই ক্যারেক্টার, আমার কাছে যে ক্যারেক্টার মামুর ব্যাটার কাছে ও ক্যারেক্টার। তো মামুর ব্যাটা এদিকে আই, ও আ মামুর ব্যাটা, মামুর ব্যাটাকে একদম লাল করে দিয়েছে গাইস। থমসনের থমসনের সব থেকে বেস্ট স্কিন হলো এটাই গাইস। থমসনের সব থেকে ভালো স্কিন হলো এটাই। চারটার ভিতরে এই স্কিনটা সব থেকে ফেভারিট স্কিন। তোমরা খেলাটা দেখলেই বুঝতে পারবে ভয়ানক এই স্কিনটা গাইস। এই ভয়ানক স্কিন দিয়ে আজকে একবারে ম্যাপে একবার লাল লাল করে দিয়েছি এনিমিদেরকে। তো এখানে দেখছি আর এক মামার বেটা পিনিক করছিল এখানে, তো আর পিনিকে আগুন জ্বালাইতে এলাম গাইস। ওর পিনিকে আমরা থমসন দিয়ে আগুন জ্বালাইতে এলাম। কে আরে মন্দির নাতি, তুই কি আমাদের থমসনের আগুন জ্বালা থেকে রেহাই পাবি?
साले को बम से उड़ा दूंगा एक बार।
একবারে মন্দির নাতিরে একবারে পেঠিয়ে দিয়েছি লালে লাল শয়তানের আগুনের জ্বালা দিলাম আজকে জ্বালাইয়া। আর মাত্র আছে ছয়টা বেশে, আর ছয় জনের ভিতরে কয়জনের গায়ে আজকে আগুন লাগাইতে পারি এই থমসনের, দেখা যাক। আমরা তো জানি আমাদের এই থমসন দিয়ে ছয়টার ভিতরে আমরা আরো চারটেকে নিবই। আহ আর এক হোমন্দির নাতি পিছন দিক দিয়ে আমাকে ডাকছে কি আমাকে আগুন না জ্বালিয়ে যাস কই? হ্যাঁ হ্যাঁ আমাকে আগুন না জ্বালিয়ে যাস কই?
Bye bye, tata, good bye, गया।
তো গাইস একটা ঠোকা, আরে যা অমন নাতি রে, আমরা থমসনের আগুন না জ্বালিয়ে মোস্ট ট্রাকের আগুন জ্বালিয়ে দিলাম গো গাইস। মোস্ট ট্রাকের ধাক্কা খেয়ে এলিমিনেট হয়ে গেল অমন্দির নাতি। হ্যাঁ এটা কি, এটা আমাদের একটা কিল মিস হয়ে গেল গাইস। আর মাত্র পাঁচটা এনিমি আছে, তো পাঁচটার ভিতরে দেখা যায় আমরা আর কয়টা করতে পারি দেখি। আর একটা হোমন মামুর বেটা দেখছি এখানে ডপে পিনিক জমায়, আরে এই ফের ডপের বাইরে পিনিক করে। হ্যাঁ আরে বাইরে ভাই, লালে লাল, যে থমসন লাল, যা মারবো সবই লাল। তো যে অমন যে মামুর বেটা আমাদের এই যে ডপ লুট করছিল, ওই ভয়ে ভেগেছে ভাই, ওই আমাকে দেখে ভয়ে ভেগে গেছে, ডপ লুট করা বাদ দিয়ে ওই পালাইছে ওপর দিকে। তো মামুর বেটা তোকে আজ আমরা লালে লাল করে দিয়েছি থমসন দিয়ে দেখলে ভয়ানক স্কিন। হ্যাঁ আমাদের না তুই কত দূর যাবি? আমরা যে ক্যারেক্টার নিয়ে এসেছি তুই যত দূর যাই, এই যে এক ঠোকা যাও। আমাদের থমসন দেখো গাইস, আমাদের থমসন ভয়ানক স্কিন, কি একটা কাজের স্কিন গো গাইস। আমরা ছয় কিল করে নিয়েছি, তো আর মাত্র দুইটা, আর দুইটা মামুর বেটা বেঁচে আছে। তো আর একটা মামুর বেটা দেখছি ওদিকে ডপ লুট করে, মামুর বেটা আমাদের ছেড়ে ডপ লুট করিস কে রে? হ্যাঁ আমাদের ছেড়ে মামুর বেটা লুট করে ডপ। তো আমাদের ছেড়ে লুট করলে কি হবে? আমরা তো থমসনের স্কিনটা তোদের দেখাতে হবে। আমাদের এই থমসনের স্কিনটা একটা ভয়ানক স্কিন হতে চলেছে। ফ্রি ফায়ারের সব থেকে ভয়ানক স্কিন হলো এই লাল থমসন। আর থমসন মানে আগুন, আর যে আগুনে এই আগুনে যে জ্বলবে ওকে একবার যা, আরে এ মন্দিনাতে একবারে ডাইরেক্ট কিল হয়ে গেল গাইস। থমসনের একটা ওই ওকে ই দিতে পারলাম না। তারপরও গাইস ওই থমসনের স্কিনটা ভালোই, খারাপ না, একবারে ভয়ানক স্কিন, যে নামে যেরকম ভয়ানক গাইস কাজও ওরকম ভয়ানক। তো আর একটা মামুর বেটা কোথায় রে? আরে আরে মামুর বেটা পিছন দিক দিয়ে ডাকে। হ্যাঁ আরে মামুর বেটা পিছনে কি করো? হ্যাঁ পিছনে কি করো? তুমি কি থমসনের হাতে লালে লাল হতে চাও? তো দেরি কেন, আমরা চলে এসেছি, তোমাকে আজকে আমরা লালে লাল বানিয়ে দেবো। তো আমাদের পোলা কোথায় রে? হ্যাঁ আমাদের মামুর বেটা কোথায়? মামুর বেটা, মামুর বেটা, আমাদের মামুর বেটা ডপই তো ছিল। মামুর বেটা ডপ লুট করা বাদ দিয়ে আমাদের সেই লুট করতে গেছে। তো আমাদের লুট করতে যাই। হ্যাঁ মামুর বেটা আমাদের লুট করবি খা। তো ফাইনালি গাইস আমরা থমসনের ভয়ানক স্কিন দিয়ে আজকে গেম প্লে করে বুইয়া ফাইনালি। তো আজকের ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো গাইস। আর এরকম আরও মজার মজার ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো। আর গাইস সবাই একটা করে লাইক আর কমেন্ট করে গাইস, একটা লাইক করলে ভিডিও বানাতে আরও ভালো লাগে। আর তোমরা জানো যত বেশি লাইক শেয়ার হবে তত আমাদের ভিডিও করতে আরও ভালো হবে গাইস। আর তোমরা একটু ভাই সাপোর্ট করো, কারণ আমি একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয় গাইস। তো তোমরা সাপোর্ট না করলে আর কে করবে গাইস বলো। তো তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। তো নোটিফিকেশানটা অন করে দিও যেন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন তোমাদের কাছে ভিডিওগুলো চলে যায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাইকে রমজান শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। তো টাটা, গুড বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume.